নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শুরু করছি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আঠেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ। আজ ইংরাজির চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হয়েছে ভোর চারটে সাত মিনিটে। আজকে সূর্য উদয় হয়েছে ভোর ছটা সাত মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে আটচল্লিশ মিনিটে। আজকে তিথি পূর্ণিমা, সকালবেলা অবধি ছিল, ভোরবেলা অবধি ছিল, ছটা পনেরো অবধি ছিল চতুর্দশী তিথি, তারপর লেগেছে পূর্ণিমা। এই পূর্ণিমা থাকবে আগামীকাল ভোর পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। আজকের পূর্ণিমাকে বলা হয় মাঘী পূর্ণিমা। অঘ্রাণ মাসের শুক্লপক্ষে এই পূর্ণিমাতে মাঘী পূর্ণিমা বলা হয় এবং এই পূর্ণিমায় যদি কেউ গঙ্গা স্নান করে তাহলে শতকোটি পাপ শেষ হয়। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল নটা চুয়াল্লিশ মিনিটে এবং ভাটা আসবে রাত্রি নটা উনপঞ্চাশ মিনিটে, আর ভাটা আসবে বেলা দুটো চৌত্রিশ মিনিট এবং রাত্রি দুটো উনচল্লিশ মিনিট। আজকে শুভকর্ম বলতে দীক্ষাই আছে। আজকে পূর্ণিমার সত্যনারায়ণ ব্রত উপবাস, পূর্ণিমার নিশি পালন, পূর্ণিমার বিশেষ কাত্যায়নী পূজা। চারিদিকে এই মাঘী পূর্ণিমার উৎসব চলছে, বিশেষ পূজার আয়োজন করা হয়েছে, হোম যজ্ঞ সব হবে। এবারে হচ্ছে বলা যায় যে আমাদের দিনের স্মৃতিচারণে বলবো আজ নৌসেনা দিবস। ভারতের যে নৌসেনা বিভাগ আছে সে তারা আজকের দিনটিকে নৌসেনা দিবস দিবস হিসেবে পালন করেন।
জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আপনারা যেটা বলছেন, আপনাদের অনুরোধ মতো আমি আপনাদের প্রত্যেকটা জিনিস দিচ্ছি। তার মধ্যে আপনাদের কথা মতো ন নবাংশ, দশমাংশ এবং সান্নারী চক্র দেওয়া হচ্ছে এবং কিছু লোকের যে প্রশ্নগুলো ছিল তা বিশদভাবে আলোচনা যে এপিসোডগুলো খুব শীঘ্রই শুরু হবে। এবারে আসছি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশির জাতক থেকে আজকে অনেক দিনে আশা পূর্ণ হবে, যাকে বলে স্বপ্ন পূরণ সেরকম হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। অর্থ অর্থ বলতে অর্থ আয় শুভ। আর বৃষ রাশির জাতক জাতিকে বলবো কপটতা বা চালাকি এড়িয়ে চলুন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। শরীর স্বাস্থ্য ভালো থাকবে আর মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। মিথুন মিথুন রাশি জাতকদের আজকে খুব ভালো দিন, এক কথা যাকে বলে আজকে ভাগ্য খুলে যাবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় শুভ, কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন। আর কর্কট রাশি জাতকদের বলবো আজকে প্রাপ্তিযোগ বিদ্যমান, কোনো জায়গা থেকে আপনার পাওনা আদায় হয়ে যেতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, তবে দিনের শেষে মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। সিংহ সিংহ রাশি জাতকদের বলবো আজ কোনো ভালো ব্যক্তির দ্বারা আপনি সুপরামর্শ পাবেন, যার দ্বারা আপনি লাভ করবেন, অর্থাৎ আপনি সুব্যক্তির সুপরামর্শে আপনার অনেক কিছু বিঘ্ন শেষ হয়ে যাবে এবং ব্যবসায় বা কর্মক্ষেত্রে উন্নতির যোগ বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। কন্যা রাশির জাতকদের বলবো যে আজ মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, ফলে শারীরিক অবস্থার অবনতি হতে পারে, আয় কোনো হেরফের হবে না। তুলা রাশি জাতকদের বলবো আজকে শরীরের দিকে নজর দিন, কারণ আজ যাদের সাইনাস আছে, মাইগ্রেন আছে, তারা খুব কষ্ট বৃদ্ধি পাবে, তাদের আজকে কষ্টটা বেশি বাড়বে। শারীরিক ফলে শারীরিক অবস্থার হেরফের হবে, তবে আয়ে কোনো হেরফের হবে না, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে।
আর কন্যা, বৃশ্চিক রাশি জাতক আজ বলবো, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন এবং যারা জনসেবায় যুক্ত আছেন তারা আজ জনসেবায় ব্যস্ত থাকবেন। খ্যাতি যশ বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। ধনু ধনুরাশি জাতক বলবো, আজকে আয় আশাতীত হবে, অর্থাৎ আপনি যা এক্সপেক্ট করেনি তার বেশি আয় হবে। কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ প্রবলভাবে বিদ্যমান, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে এবং কোনো মহিলা দ্বারা উপকৃত হতে পারেন। মকর রাশির জাতক জাতিকা বলবো, আজকে কিন্তু অর্থকষ্ট বৃদ্ধি পেতে পারে, সঞ্চয়ে টান পড়তে পারে, কারণ ব্যয় বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্যের কোনো হেরফের হবে না। কুম্ভ কুম্ভ রাশি জাতক বলবো, আজকে কোনো কিছু দ্রব্য চুরি যেতে পারে, সেই ব্যাপারে খুব সাবধান হবেন, নচেত ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে এবং কোনো সৎ ব্যক্তি দ্বারা আপনি উপকৃত হতে পারেন। আর মীন রাশি, সর্বশেষ রাশি, মীন রাশি জাতকদের বলবো, আজকে অকারণে চিন্তা বৃদ্ধি পাবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয়ের কোনো হেরফের হবে না। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।